জয় জগন্নাথ বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সকলের কাছে। আজ হচ্ছে যে জন্মাষ্টমী, জন্মাষ্টমী তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। দেখো সব সকাল নয়, দুপুরবেলা পুজো করে নিয়েছি। কটা বাজে দেখো, সাড়ে বারোটা বাজে। এই হিসাবে পুজো করলাম, সাড়ে বারোটা পার হয়ে গেছে। পুজো করে ঠাকুরের খাবার টাবার তুলে নিয়েছি। আর আজকে ফুল দেখছো, ফুল হচ্ছে বরকে আনতে বলেছিলাম, বর দেরিতে দোকানে গেছে সেই জন্য আনেনি। আর কলকে ফুল ওই গাছ থেকে তুলে পুজো করে নিয়েছি। আর সকালবেলা থেকে কাজ করতে করতে কোথা দিয়ে সময় চলে যাচ্ছে। আর আমার অবস্থা দেখো, ঘেমে চান হয়ে গেছি। যে রোদ্দুর বেরোচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে, এরকম করে করে আমার জামা কাপড়গুলো যে সব ভিজেছে। আর ছেলে এখানে টিভি দেখছে। আর চলো আজকে আমি রান্না বান্না বলতে যে সেরকম কিছু রান্না হবে না, সেই কারণে হচ্ছে যে আমি অত রান্নার জন্য হুড়োহুড়ি করিনি, ধীরে সুস্থেই কাজ সেরেছি। এখানে ছেলের জন্য দুধ দিয়ে গেছিলো, গরম করে নিয়েছি। আর এখানে ঘুগনি হবে আর পরোটা হবে আজকে মেনু আমাদের। এইগুলোই আগে বাসনগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে রান্না বসাবো। দেখো দুপুরবেলা পরোটা আর ঘুগনি আমরা তিনজনে খেতে বসে গেছি। ছেলেকে একটা দিয়েছি, সে কিন্তু খেতেই পারেনি। আর তারপরে খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছিলাম। দেখো ওখানে পুদিনা পাতার গাছ হয়েছে, অনেক পুদিনা পাতার গাছ আছে চারিদিকে। তারপরে এই যে এগুলো আগের দিনও দেখিয়েছিলাম, কিন্তু একটু বড় বড় হয়ে গেছে। দেখো এটা দুদিন পরের ভিডিও ছাদ থেকে তুলেছিলাম, দুদিন পরে সব সবজিগুলো আরও বড় বড় হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে দেখতে, শুধু এতটুকুই সুন্দর, মানে ছাদের ওপরটাই সুন্দর বাগান বাগান করা আছে বলে তাই, না হলে পোকা মাকড়ের আড়তে পুরো ঘরদোর ভর্তি। আর এখানে গোলাপগুলো কি সুন্দর লাগছে, তার সাথে আকাশটা এত সুন্দর লাগছে, চারিদিকে কি সুন্দর মেঘ মেঘ, আবার পরিষ্কার পরিষ্কার, মানে নীল নীল মেঘ মেঘ, খুবই সুন্দর লাগছে আকাশটা। আর প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, প্রচণ্ড, এত রোদ্দুর মানে ছাদে দু মিনিট থাকা যাচ্ছে না এরকম রোদ। আর এই গাছটা কি জানি না, আমি গাছের অবশ্য খুব একটা নাম জানি না, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ফুলগুলো দেখতে ভালো লাগছিল তাই জন্যে। আর দেখো সমস্ত ফুল কত সুন্দর লাগছে, আমাকে তো খুব ভালো লাগছিল দেখতে, তাই জন্য তোমাদের সাথে অল্প করে শেয়ার করে নিলাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করো তোমরা, তোমরা স্কিপ করে যেও না প্লিজ। যারা নতুন বন্ধু আসছো তাদের আমি বলছি, বা যারা ভিডিও দেখো সবাইকেই বলছি। আর চলো ভিডিওটা পুরোটা দেখো। আর দেখো আবার চলে গেছি ঘর খোঁজার উদ্দেশ্য। এটা দিয়ে তো যাতায়াত করতাম, এই যে ঠাকুর বানাতো, এখানে একটা টুলেট লেখা ছিল সেই জন্য এখানে দাঁড়িয়েছিলাম।
বন্ধুরা এখন আজকে কি বানাচ্ছি, তালের ফুলুরি বানাচ্ছি জন্মাষ্টমীর দিন। আমার ছেলে খেতে চেয়েছে, বুঝলে তো। আমার ছেলে আজকে বলছে আমাকে, মাম্মা তালের ফুলুরি করে দেবে। আজকে সবাই জন্মাষ্টমীতে সবাই বানাচ্ছে জানো তো, ফোনেতেও দেখতে পাচ্ছে। আর ও এইসব বেশি খায় না, একটা দুটো খাবে, কিন্তু ও বলেছে যখন, ওই জন্য আমি একটু বানাচ্ছি। জানি ও খাবে না, ও এমনিতেও খা মানে এমনিতেই একটা দুটো খায়, তারপরে শরীর ভালো নয় এখন তো খাবেই না।
আর আজকে কিছুই দিইনি ফুলুরির মধ্যে, শুধু এই যে দেখো কালো একটুখানি কালো জিরে দিয়েছি, চিনি, নুন আর ময়দা আর সুজি দিয়েছি, দিয়ে বানিয়েছি। আর তোমরা কে কে আজকের দিনে বানিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি অত সুন্দর করে বানাতে পারি না, ওই যেরকম পারি যেরকম পারি সেরকমই করি। আর কেমন হয়েছে অবশ্যই বলবে, খেয়ে তো আমরা দেখে বলবো কেমন হয়েছে, তোমরা দেখে বলবে কেমন দিয়েছি। আমি তো যা সুন্দর বড়ি টড়ি দিই এই সেরকমই হবে আমার, তো আর কেমন হবে। আমি তো বড়িও খতরনাক বড়ি দিই, এত সুন্দর বড়ি দিই আমার বড়ি বড়া হয়ে যায়, ঘুঁটে হয়ে যায়। ঠিক করে আমি এগুলো পারি না করতে, অত সুন্দর হয় না আমার। আর ঝটাপট এগুলো করে নিই, তারপরে রাতের রান্না হবে। আর দুপুরবেলা ঘুগনি করেছিলাম, ঘুগনিটা রয়েছে বুঝলে, সন্ধ্যেবেলা থেকে কারোই কিছু খাওয়া হয়নি আজকে। ছেলেকে একটু নিয়ে গিয়েছিলাম আর মন্দিরেতে, সেই কারণে কারোই খাওয়া হয়নি। সেখান থেকে এলাম সাড়ে আটটা। আর এগুলো দেরি হয়ে গেল, দশটা বাজে, তাও জানো না কখন হবে, কখন খাওয়া হবে, কখন আবার রান্না হবে জানি না। আর করবো না, দেখো অল্প করেই করবো ভাবলাম, কিন্তু অল্প আর হলো কোথায়, এই যে অনেকটাই হয়ে যাচ্ছে। হুম, হয়ে গেল, এবার ওটা হোক।
আর এখানে দেখো ছেলে শুয়ে, ছেলে শুধু সারাক্ষণ শুয়েই থাকে, একদমই উঠতে চায় না। আর আমার ছেলের অবস্থা। আর তা কালী মন্দিরে গিয়েছিলাম, সেই যে যেখান থেকে ঠাকুরের জিনিসপত্র বনিয়াপটি বলি, সেখানে গিয়েছিলাম একটা মন্দিরে ছেলেকে নিয়ে। আর তারপরে আমি বাইরেটা বেরিয়েছি, দেখো এখানে এই পোকাটা ছিল বলে এখানে নুন দিয়ে দিয়েছি। আর অনেক জায়গায় ছিল, সেগুলো এখন ফেলে দিয়েছিলাম। আর আমি এখন যাচ্ছি প্রদীপটা আনতে, না হলে এই যে বৃষ্টি হচ্ছে সারাদিন, বৃষ্টিতে আবার প্রদীপটা আবার জল পেয়ে যাবে, সেই জন্য ছটাপট প্রদীপটা সন্ধ্যে দেওয়ার পর যখন নিভে গেছিলো তখন নিয়ে এসেছিলাম। আর তারপরে হচ্ছে যে আমি হচ্ছে এখান থেকে যে কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো করছিলাম, করে আবার ছেলেকে উঠে এলো। দেখো আমার ছেলেকে বলছি তোর চোখগুলো ভূতের মতো জ্বলছে কেন? আর তারপরে ফুলুরিগুলো তো বানাচ্ছিলাম, বানাতে বানাতেই কত কী কাজ করতে হয় তার ঠিক আছে। একটা সংসারে একটা কাজে মানে আমাদের মতো মেয়েদের একটা কাজে শান্তি নয়, একটা কাজের সাথে দশটা কাজ আমরা করতে করতে হয়, তবে সংসারের সব কাজ আমরা ঠিক টাইমে শেষ করতে পারি, তাই তো বলো। আর দেখো ছেলেকে ফুলুরি দিতে গিয়েছিলাম, ছেলে তোর ফার্স্টে দেখো অ্যাক্টিং করছে কত, তারপরে বললো খাবো না। তারপরে অনেক কষ্টে বুঝিয়ে বাজিয়ে তোর জন্যে করেছি, তুই কেন খাবি না বলে দুটো খেয়েছিল, দুটো মানে দুটো। আর দেখো আজকে
দু রকম তালের জিনিস করছি। বর বললে একটু তালের লুচি করতে পারতে ভালো লাগতো, তারপরে ভাবলাম তালটা একটুখানি রয়েই গেছে, তার চেয়ে তালের লুচি করে ফেলি বলে একটু আটা মাখিয়েছিলাম আর একটু চিনি দিয়ে একটু আটাটা মাখিয়ে নিয়েছিলাম নুন চিনি দিয়ে। আর এখানে দেখো কী কী ছিল সেগুলো দেখিয়ে দিয়ে আবার চলে গেলাম ফুলুলিগুলোর কাছে। আর ফুলি ফুলুলিগুলো দেখতে জোড়া জোড়া মতো লাগছে, কিন্তু এই খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলেই ফুলুলিগুলো সব মানে একটা একটা করে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। আর আমি অতটা ভালো করতে পারি না, আমি যেমন পারি টুকুস টুকুস করে করে নিচ্ছি সব। আর দেখে আমার মনে হচ্ছে অনেকগুলোই, তোমাদেরও মনে
ও আমাদের সারা দিন রাত কাজ শুধু এই সব, কোথায় চারিদিকে পোকামাকড়, এই যে এই যে এই যে এনাদেরকে, এনারা শুধু সারাদিন ঘরে ঢুকছে,
সাইড করে দেবো না, এখানে রাখবো।
যা ইচ্ছা করো। এখানে একটা তো নুন দিয়ে রেখে দিয়েছে, এইদিকে আর এসেছে এখন, এ দেখো না ব্লিচিং দিয়ে রেখেছি, ফিনাইল দিয়ে রেখে শোবো, তারপরও শান্তি নেই। এতে এর ভাগ আছে, ওই দেখো সেখানে একটা সরু মতো আছে, ওইটা একটা ভাগ, ওইটা একটা দেখালাম। আরও ওই তো সেইটা সেইটা তাদের দিয়েছে ওনার এ হয়ে গেছে। আর আরও একটা আছে, সেটা পরে দেখাবো, কালকে দেখাবো। সেইটা সেটা মানে এত বড় হবে, কালো পুরো এত বড় একবারে কালো কুসকুস করছে একবারে। রাতের ঘুম কেড়ে নিয়েছে আমাদের জীবন থেকে। কি পাপ করেছিলাম জানি না, কি বলি আর। এখানে এসেও যে কি ভুল করেছি বুঝতে পারছি না। এ দেখবে এখানগুলোতে চড়বে, এখানগুলো চড়বে, এইখানে, এমনকি এই যে ডাব্বাগুলো রাখা আছে এই সাইড পর্যন্ত চলে আসবে এই যে। তারপরে একটা দেখাই, এই যে বেসিনে কাপ দেওয়া আছে, সেখান থেকে উঠে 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 এখানের মধ্যে চলে যাবে। এই বেসিনটা দেখাই, এই বেসিনে এরকম কাপ দিয়ে ঢাকা থাকবে তো, এই উঠবো তুলে দেখবো এর ভিতরে আছে, এর ভিতরে মুখ মুখ দেখা যাচ্ছে, এরকম এইরকম অবস্থা আমাদের। এখন এদেরকে নিয়ে ঘর করছি।
দেখো এই লুচিগুলো ঝটাপট ভেলে ভেজে নিচ্ছি। আর দেখো আটা দিয়ে করেছি, আর তাছাড়া ইয়েলো কালার তো বোঝাই যায়নি। আর কি সুন্দর সব লুচিগুলো না এত কি সুন্দর ফুলেছিল, এত সুন্দর ফুলেছিল। এমনি লুচি বরঞ্চ এরকম অতটা মানে ফোলে যে এক এক সময় ময়দা মাখার প্রবলেমে হয় এক এক সময়, কিন্তু এই লুচিগুলো সুন্দর ফুলেছিল। দেখো ছেলেকে চারটে দিয়েছিলাম, ছেলে দুটো খেয়েছিল, আর তারপরে আমরা খেলাম। আর দেখো ছেলে কিছুতেই খাবে না, শুয়ে আছে, ও একদমই খাওয়া দাওয়া করছে না। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আজকের মতো আসি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।